সুবহানাল্লাহ। একজন মানুষের কাছে আমি হাত পাতবো এই জন্য, আজরাইল এক, মা এক, বাবা এক, কবর এক, ইমানের বুলি এক, কোরআন এক, আজরাইল এক। এই জন্য একজন মানুষের কাছে আমি হাত পাতবো। আজকে কিন্তু আমি প্রচন্ড অসুস্থ, সর্দি, জ্বর, কাশি, আপনারা অনুভব করতে পারছেন তো? এরপর চেষ্টা করতেছি কথা বলার জন্য। দান করিলে মান কমে না, দান করিলে মান কমে না, নেকির পাল্লা হয় ভারী। বেশি বেশি দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি, জান্নাতে হয় ঘর বাড়ি, জান্নাতে হয় ঘর বাড়ি। কত টাকা, কত পয়সা অকারণে চলে যায়। ঈদের মাঠে দান করিলে কবরতে পাওয়া যায়, হাশরতে পাওয়া যায়, মুসিবতে পাওয়া যায়, কিয়ামতে পাওয়া যায়। দানকারীদের মা ও বাপ, দানকারীদের মা ও বাপ আল্লাহ সুখে রাখেন কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইয়েন কাল হাশরে, উঠাইয়েন কাল হাশরে, উঠাইয়েন কাল হাশরে। নদীর এপার ভাঙ্গি ওপার করে, নদীর এপার ভাঙ্গি ওপার করে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলায়, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। নদীর ঘাটে নৌকা চালাও, নদীর ঘাটে নৌকা চালাও, কেরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। বেলা যদি ডুবি যায় আর উঠে না, বেলা যদি ডুবি যায় আর উঠে না, মেলা যদি ভেঙ্গে যায় আর জমে না। আল্লাহ কসুল কইরা লইয়া যাইও সোনার মদিনা, আল্লাহ কসুল কইরা লইয়া যাইও সোনার মদিনা। ধন দিছো, জন দিছো, কাইরা নিও না। ধন দিছো, জন দিছো, কাইরা নিও না। নবীজিকে না দেখাইয়া মরণ কইরো না। আল্লাহ কসুল কইরা লইয়া যাইও সোনার মদিনা। আল্লাহ কসুল কইরা লইয়া যাইও সোনার মদিনা। ধন দিছো, জন দিছো, কাইরা নিও না। নবীজিকে না দেখাইয়া মরণ কইরো না। জুড়ি জুড়ি কও আমিন। আরো জুড়ি কও আমিন।
শেষ ভালো যার, সব ভালো তার। আমি মুসাফির শফিকুল ইসলাম গুমতি ত্রিপুরা থেকে আসলাম। একটা যুবক ছেলে আসনি, বাঘের মতন চট করে দাঁড়িয়ে যাও। বন্ধু, মাসে 1000 টাকা করে করে 10 মাসে 10,000 টাকা দেওয়ার জন্য একটা বাঘের বাচ্চা আজকে আমি দেখতে চাই। মাসে 1000 করে 10 মাসে 10,000 টাকা। এই জন্য 10,000 টাকা চেয়েছি। 10 জন সাহাবী বিনা হিসাবে জান্নাতে যাবে। এই ঈদের ময়দানে 1000 করে যদি 10 মাসে 10,000 টাকা দিতে পারো, আমি মুসাফির দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন এই 10 জন সাহাবীর সাথে তুমি জান্নাতের মেহমান করে দিও। একটা বাঘের বাচ্চা আসনি, চট করে দাঁড়িয়ে যাও। হুজুর, আমি মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি, হাসান হুসাইনকে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি। আমি মরণকে বেশি ভয় করি, কবরকে বেশি ভয় করি। মাসে 1000 টাকা করে করে 10 মাসে 10,000 টাকা। মাত্র একটা যুবক ছেলে আসনি, আমি একটু হাত পাতলাম এতিম নবীর মতন। বাবা, আজকে টাকা আছে, কালকে থাকবে না। কালকে যদি তুমি মরে যাও, তোমার টাকাগুলো পড়ে থাকবে, বাড়ি ঘর তোর পড়ে থাকবে, জমিদারি পড়ে থাকবে, ছেলে মেয়ে আত্মীয় স্বজন সব পড়ে থাকবে, তোমার কাছেই কিছু যাবে না। বন্ধুরা, মনে শোনারা, মনে করি এই পৃথিবীর মধ্যে তোমার তিনটা বন্ধু আছে, তিনজন বন্ধু আছে। বন্ধু, এক নম্বর বন্ধু হলো, এক নম্বর বন্ধু হলো, এক নম্বর বন্ধু হলো টাকা পয়সা ধন সম্পদ। টাকা পয়সা ধন সম্পদ, তুমি যদি মরে যাও, টাকা পয়সা ধন সম্পদ তোমার কবর যাবে না, মনে রাখিও। 2 নম্বর বন্ধু হলো ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র, ছেলে মেয়ে, এলাকাবাসী। 2 নম্বর বন্ধু। তুমি যদি মরে যাও, তোমার মা তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজন তোমার কবর যাবে না। 3 নম্বর বন্ধু তোমার কবর যাবে। 3 নম্বর বন্ধু হলো আমল সালেহ, নেক কাজ, যারা নামাজ পড়ছো, রোজা রেখেছো, আল্লাহর রাস্তায় দান খয়রাত করেছো, আল্লাহর রাস্তায় যারা দান খয়রাত করেছো। 3 নম্বর বন্ধু, আল্লাহর কসম করে বলে যাই, আল্লাহর জাতের কসম করে বলে যাই, আল্লাহর ইজ্জতের কসম করে বলে যাই, এই ঈদের মাঠে যদি 10,000 টাকা 10 মাসে দিতে পারো, হতে পারে কঠিন কবরে, কিয়ামতে, হাশর মিজানে, ফুলসিরাতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মায়া করবে। আবতাগু ইলাইহিল উসিলা, উসিলা করে করে জান্নাতের মেহমান করে দিবে। একটা যুবক ছেলে নাই রে বাবা, মাসে 1000 করে করে 10 মাসে 10,000 টাকা দেওয়ার জন্য আমি মুসাফির এতিম নবীর মতন দুইটা হাত পাতলাম, কত জায়গায় গেলাম, লক্ষ লক্ষ টাকা চান্দা করলাম। আজকে যদি এখানে একটা মানুষ না পাই, আমার কলিজায় আঘাত লাগবে, কষ্ট লাগবে, দুঃখ লাগবে। এই ঈদের ময়দানকে মায়া করার জন্য, সুন্দর করার জন্য এই এলাকার মধ্যে কি একটা বাঘের বাচ্চা নাই রে বাবা? একটা সিংহের মতো দাঁড়িয়ে যাও, বাঘের মধ্যে দাঁড়িয়ে যাও। হুজুর, আমি মাসে 1000 করে করে 10 মাসে 10,000 টাকা দিব। কে মিস্ত্রি কাম করো, কে রিক্সা চালাও জানি না, কে বিদেশের জমিনে জানো জানি না। আজকে একটা ছেলেকে আমি দেখতে চাই, তোমার সাথে আমার দুইটা হাত লাগাবো। আমি মুসাফির, তোমার হাতে ধরে ধরে আমি তোমার জন্য দোয়া করব। আমি মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। একটা ছেলেই নাই রে আমার সাথে একটু হাত লাগাইবা বাবা, এই এলাকার একটা ছেলেই নাই রে বাবা। আমি মুসাফির, তোমার সাথে একটু মুসাফা করব। মাসে 1000 করে করে 10 মাসে 10,000 টাকা। একটা বাঘের বাচ্চা নাই রে বাবা, একটা বাঘের বাচ্চা নাই রে, আমি দেখতে চাই। কে আছো? চট করে দাঁড়িয়ে যাও। আল্লাহ তুমি কবুল করো। হাতটা লম্বা করে, কলিজাটা বড় করো, মনটা বড় করে দেওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, সোনার মদিনায় খবর পৌঁছে দাও, হায়াতি বৃদ্ধি করে দাও, পৃথিবীর জিন্দেগি ফুলের মতো সুন্দর উজ্জ্বল করে দাও। আল্লাহ, দেওয়ার তুমি তৌফিক দিয়ে দাও। কোন যুবক ভাই আছো জানি না, শেষ ভালো যার সব ভালো তার। আমি জানতে পেরেছি আগে অনেক চান্দা হয়েছে, আমি তো মাত্র আজকে একটা ছেলের কাছে হাত পাতলাম। আমি যতদিন পৃথিবীর জমিনে বাঁচবো, ইনশাআল্লাহ আমি তোমার জন্য দোয়া করব। যত জায়গায় যাই আমি তোমাকে বলবো না, আমি বলবো, আল্লাহ গো, শেষ মুহূর্তে একটা যুবক ছেলের কাছে হাত পাতলাম, আল্লাহ, যিনি আজকে আমাকে রাজি খুশি করবে, আল্লাহ তোমার হাবিবকে তুমি খুশি করে দিও। আল্লাহর রসুল যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ যদি খুশি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে যাবে। কে আছো? আমার একটা আবদার রাখার মতো কি এখানে একটা বাঘের বাচ্চা নাই রে বাবা? একজন নাই আমার একটা আবদার রাখার মতো? দুঃখ থাকবো আমার কলিজা, দারুণ দুঃখ। নারায়ে তাকবীর। একটা তাকবীর দিবেন না? নারায়ে তাকবীর। এত জায়গায় ওয়াজ করছি, এরকম কারবার আমার জীবনেও আমি দেখছি না।
আমি দিব কালকে 1000 দিলে, মাসে মাসে দিয়ে দিব।
এটা তাকবীর দেওয়া ছেলে, নারায়ে তাকবীর। আরে জোরে, নারায়ে তাকবীর। নামটা কি?
জাকির হোসেন বড়।
জাকির, আমার ছোট ভাইয়ের নাম জাকির। ছেলেরা, তোমরা ভদ্র সভ্য, একটু জোরে করে আওয়াজ দিও। নারায়ে তাকবীর। আমার জাকির ভাই 10,000 টাকা, জিন্দাবাদ। আমার জাকির ভাই 10,000 টাকা। জাকির ভাই যে ঈদগাহের ময়দানে 10,000 টাকা দিল, আপনারা খুশি না বেজার? কে কে খুশি, দুই হাত তুলে আল্লাহ দেখাও। তোমরা তকবির দিত না, দোয়াও করতো না, টাকাও দিত না, এটা কিতা পাইছো? নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
কবুল। আমার জাকির ভাই আগামী দিন ভোরবেলা 1000 টাকা দিবে, মাসে 1000 করে করে 10,000 টাকা দিয়ে দিল। আল্লাহ গো, হায়াত বাড়াই দাও, দুনিয়া সুন্দর করে দাও, মনের বাসনা পূরণ করে দাও, পৃথিবীর জিন্দেগি ফুলের মতো সুন্দর উজ্জ্বল করে দুধ ভাতে খাওয়াইও। আল্লাহ, আমার ভাইয়ের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকা সকলকে তুমি মাফ করে দাও। জোরে জোরে।